গাইস, এতদিন আমি ছ্যাবলামি মেরে ভিডিও বানাই, রোস্ট ভিডিও করি, মিম ভিডিও বানাই, এইসব করে তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আজকে একটা সিরিয়াস টপিক নিয়ে কথা বলবো। আমি দুটো বাচ্চা মেয়ের নাম বলবো, একজনের নাম হচ্ছে অস্মিকা দাস আর একজনের নাম হচ্ছে হৃদিকা দাস, যাদের বয়স এই ন দশ মাসের কাছাকাছি। বুঝতেই পারছো তারা অত্যন্ত ছোট বাচ্চা এবং তাদের দুজনেরই একটা বিরল রোগ হয়েছে। এই রোগটার নাম হলো Spinal Muscular Atrophy বলে। দেখো, আমি তো ডাক্তার নয়, তো আমি রোগের নাম হয়তো তোমাদেরকে ঠিকভাবে বলতেও পারছি না, তবে এটা একটা বিরল রোগ, একটা স্পাইনাল রোগ, একটা স্পাইনালের রোগ। তো এই রোগের জন্য তারা প্রচণ্ডভাবে সাফার করছে এবং এই রোগটার ট্রিটমেন্টের জন্য অনেক টাকা দরকার। মানে বলতে গেলে আপাতত দৃষ্টিতে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে ষোলো কোটি টাকার কাছাকাছি। এবার যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা অলরেডি এই বিষয়টা জানো এবং তোমরা এটাও নিশ্চয়ই জানো এখনো পর্যন্ত দুজনের ক্ষেত্রেই টাকাটা কিন্তু পুরোটা কালেক্ট হয়নি। এবার এই ষোলো কোটি টাকা জোগাড় করাটা খুব বড় একটা ব্যাপার, ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমেই কিন্তু এটা পসিবল। এবার মেন ব্যাপার হচ্ছে সবার কাছে কি এই খবরটা কি পৌঁছাচ্ছে? তো আমাদের একটা কর্তব্য আছে অ্যাজ এ ইউটিউবার, আমার নিজস্ব একটা বোধ জ্ঞান থেকে আমার একটা কর্তব্য আছে যে এই বিষয়ে একটা ভিডিও বানিয়ে, আমি আল পাল হেলি তেলি মোহাম্মদ আলী নানা রকম টপিকে ভিডিও বানাচ্ছি, আর এই বিষয়ে একটা ভিডিও আমি বানাতে পারবো না তা তো নয়, আমি করছি এবং আমি আশা রাখবো আমার মতো আরও অনেক ক্রিয়েটাররা এই বিষয় নিয়ে ভিডিও বানাবে। সোশ্যাল মিডিয়া অনেকে বানাচ্ছে, আমি অনেক ছোটো ছোটো ক্রিয়েটারদেরও রিকোয়েস্ট করবো তারাও যাতে ভিডিওটা বানায়, অ্যাটলিস্ট যাতে মানুষের কাছে এই খবরটা গিয়ে পৌঁছায় এবং তাদের কাছে এই বাচ্চা দুটোর ব্যাংক ডিটেলস মানুষের কাছে গিয়ে পৌঁছাক, যাতে তারা তাদের সামর্থ্য মতো কিছু হলেও ডোনেট করতে পারে। কিন্তু প্লিজ ডোনেট করো এবং শেয়ার করো এই ভিডিওটা, যাতে অন্যদের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছায় এবং তারাও যাতে ডোনেট করতে পারে। আমি এটুকু বলতে পারি যে আমার এই ভিডিও থেকে যা ইনকাম হবে ওই ইনকামের পুরো টাকাটা আমি ওই বাচ্চা দুটোর মধ্যে সমান ভাগে ভাগ করে দিয়ে দেবো এবং সেটার আমি ভিডিও করে আপলোড করবো, যাতে তোমাদের মনে কোনো সন্দেহ না থাকে যে আমি ভিডিওর টাকাটা পুরোপুরি আবার নিজের পকেটে গুঁজে নিয়েছি। না, একদমই না। আমি ভিডিও করে তোমাদেরকে লাইভ প্রুফ দেবো যে আমি কত টাকা এই ভিডিওটার মাধ্যমে কামিয়েছি। এই ভিডিও থেকে কামানো টাকাটা আমি দুটো বাচ্চার মধ্যে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। পুরো ভিডিওটা আমি করে তোমাদেরকে শেয়ার করব। আর আমি সাত দিন টাইম দিলাম, সাত দিন। দুটো বাচ্চার কাছেই কিন্তু খুব অল্প সময় আছে, তাই আমার উচিত যত তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করা। আমি সাত দিন সময় দিলাম, এই সাত দিনের মধ্যে আমার এই ভিডিওতে যত টাকা ইনকাম হবে আমি পুরো টাকাটা সেই বাচ্চা দুটোর মধ্যে সমান ভাগে ভাগ করে দেবো এবং তোমাদেরকে লাইভ প্রুফ দিয়ে লাইভ ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে দেখাবো। প্রত্যেক দিন বলো কি প্রত্যেক সপ্তাহে বলো কি প্রত্যেক মাসে বলো, এমনিতে তোমরা অনেক টাকা খরচা করে দাও নিজের জন্য বা নিজের গার্লফ্রেন্ডের জন্য বা নিজের বয়ফ্রেন্ডের জন্য, বিয়ের বাড়ি হোক জন্মদিন বাড়ি হোক, খরচা তো করে ফেলো।
তো ওইরকমই ভেবে একটু টাকা ডোনেট করেই দাও না, কি এমন যায় আসে? তোমার ডোনেট করা একশো টাকার জন্য হয়তো কারো জীবন বেঁচে যেতে পারে, এটা ভেবে নাও, ডোনেট করে দাও প্লিজ। আমি আবারও বলছি, দুটো বাচ্চার ব্যাংক ডিটেলস আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, প্লিজ ডোনেট করে দাও, যা ইচ্ছা যেটুকু পারো ডোনেট করে দাও প্লিজ।